চাচি আসসালামু আলাইকুম। চলেন দুজনে মিলে একটা মুরগি কিনি, আপনি কিছু টাকা দিবেন, আমি কিছু টাকা দিব। দিবেন? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিলেই হবে। চাচা কি চোখে দেখে না? আজকে দুইজনে মিলে ভাগে মুরগি কিনবো, মানে টাকা ওনার কাছে থাকে, পঞ্চাশ টাকা দিলেই হবে।
পঞ্চাশ পঞ্চাশ
কত দিচ্ছেন এখানে? এক দুই তিন চার পাঁচ ষাট আছে। হ্যাঁ নেন, আসেন আসেন ভাই। মুরগি কেজি কত? একটা মাপেন দেখি। টাকা নেন, টাকাটা নেন, এদিকে আসেন। চাচার কি সমস্যা হয়েছে?
চোখের সমস্যা বা
কতদিন থেকে?
সাত বছর চলতে কি, সাত বছর চল যাওয়ার সময় থাকি।
হ্যাঁ, সাত বছর থেকে। আপনার কি হয়?
স্বামী হয়।
ছেলে মেয়ে নেই আপনাদের?
আচ্ছা বা
ছেলে কি দেখে না?
না, ছেলে হলে ছোট ছোট।
ও ছেলেরাও ছোট ছোট। আমার সঙ্গে আপনি যে আজকে ভাগে মুরগি কিনলেন, কত টাকা দিচ্ছেন আপনি?
পঞ্চাশ দিছি বা
পঞ্চাশ টাকা। এই টাকাটা কি মনে করে দিলেন আপনি আমাকে?
এটা বাবা ভাগে চাইছিল তাই দিছিল।
ভাগে চাইছি জন্য। তাই মানে মুরগি কতদিন থেকে খান না?
দুই মাস হলে।
দুই মাস থেকে মুরগির মাংস খান না।
না,
চাচা ওই রকমই
ওটাই।
কিনারও পাই না, খাবারও পাই না বা।
কিনতে পারেন না, এই জন্য খেতে পারেন না।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই মুরগিটা আসলে মূলত আপনার জন্য কিনছি। মুরগিটা নেন চাচা, ধরতে পারবেন? কত টাকায় মুরগি পেলেন এখন?
দুইশো সাতান্ন।
দুইশো সাতান্ন টাকা। কিন্তু আপনি আমাকে কত দিচ্ছেন?
পঞ্চাশ দিছি,
পঞ্চাশ টাকার বিনিময়ে
সাত দুইশো সাতান্ন পাইলেন মুরগি পাইলেন।
মুরগি পেলেন, মানে পঞ্চাশ টাকায় মুরগি কিনলেন, এটা হলো মূল কথা। আচ্ছা, মুরগি কিনলেন, এই মুরগিটা রান্না করতে বাজার লাগবে না?
লাগবে লাগবে
হ্যাঁ, মানে আলু পেঁয়াজ মরিচ এরকম কিনতে, হ্যাঁ কত লাগবে রান্না করতে?
ময় মশলা
এটা
না হলে একশো টাকা সামান্য করে ধরলো।
একশো টাকা হলে রান্না হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার টাকাটা আগে নিয়ে নেন, একশো টাকা না, আপনি এখান থেকে এই এই দুইশো টাকা দিয়ে মানে কাঁচা বাজার কিনবেন। হ্যাঁ নেন, টাকাটা নেন। এখন রান্না হবে,
হ্যাঁ হবে, তেল হবে, মরিচ হবে, পেঁয়াজ হবে, রসুন হবে, ময় মশলা সব হবে, আলু হবে,
সব হবে, মানে সব মোটামুটি রান্না করে খাওয়ার মতো হবে।
হবে।
হ্যাঁ, কেমন আপনি খুশি?
হ্যাঁ, আল্লাহ মতো খুশি বা।
খুশি চাচা?
হ্যাঁ
আজকে তো চাচা চাচি মিলে মুরগির মাংস দিয়ে রান্না করে খাওয়া হবে। হ্যাঁ, আমাকে দাওয়াত দিবেন না?
হ্যাঁ, দাওয়াত দেবেন নাকি?
হ্যাঁ দাওয়াত দিলেন।
দাওয়াত দাওয়াত নেন। হ্যাঁ
আচ্ছা, আপনারা বলছেন এতই খুশি। আর এগুলো নিয়ে আপনারা এখন বাজার করে চলে যাবেন। দর্শক, এই প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি ছড়িয়ে দিবেন সকলের মাঝে। আমরা চাই এই মানবতার গল্প এবং এই ভালোবাসার গল্পটি বাংলাদেশের চৌষট্টি জেলায় ছড়িয়ে দিতে। চাচি, একটা ভিডিও হচ্ছে, কোনো সমস্যা নেই তো?
হুম না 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 না।
কোনো সমস্যা নেই। আর ভালো থাকবেন চাচা। হ্যাঁ, আপনি মুরগিটা ধরেন, চাচার সঙ্গে একটু হ্যান্ডশেক করবো।
চাচা ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনিও ভালো থাকেন বাবা।
আম- আমি ভালো থাকবো। ঠিক আছে, চলে যান। হ্যাঁ।